নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ আমি আপনাদের সামনে মাওলানা আলি হাসান ওসামা হাফিজাহুল্লাহ এবং ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ দুইজনের যে ডিভাইড বা মুনাজারা হয়েছিল এ সম্পর্কে সংক্ষেপে কিছু পর্যালোচনা করতে চাই। এই ডিভাইডের মধ্যে আলি হাসান ওসামা হাফিজাহুল্লাহ তবলিগি ভাইদের নিয়ে ভূমিকা পালন করেছে, অর্থাৎ বিষয়টি হাদিস শাস্ত্রের মূল নীতি দ্বারা বিশ রাকাত তারাবি যে আছে বিশুদ্ধভাবে এটা বোঝানোর চেষ্টা করছে। আর ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ একজন মুনাজির হিসাবে প্রতিপক্ষকে গায়েল করার পদ্ধতি অবলম্বন করেছে। মুনাজিররা এমনই হয়ে থাকে, প্রতিপক্ষকে কিভাবে গায়েল করা যায়। নতুবা মুনাজিরের যে দলিল হবে, দলিলগুলো দুইটা শর্ত। প্রথম, সহি হতে হবে এবং সরি হতে হবে, বিশুদ্ধ এবং সুস্পষ্ট। রাহুল ব্রাদার হাফিজাহুল্লাহ যতগুলো দলিল আছে উনি যে আবারত করছে অধিকাংশ হলো ভুল, এমন ভুল আলি হাসান ওসামা হাফিজাহুল্লাহ যদি ভুল ধরতেন তো প্রথমেই তাকে আটকে দিতে পারতেন, যেহেতু তার আরবি শুদ্ধ না। যেমন ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ যে প্রথম দলিল দিয়েছে, প্রথম দলিলের প্রথম শব্দটাই ভুল পড়ছে। উনি পড়ছেন আন হাদ্দাসানা মালিক, আরে ভাই এখানে হাদ্দাসানার পূর্বে আন আসতে পারে না। এরপরে আরো কতগুলো এমন ভুল করছেন, যেমন একতেলাফুন কাসিরা বলছে, শব্দ একতেলাফান কাসিরা, মুস্তারিব মুস্তারিব বারবার পড়ছে, অথচ শব্দটা হলো মুস্তারাব। আবার এই এই ধরনের অনেক ভুল, যেগুলো দুই একটা উদাহরণস্বরূপ দিলাম, এই ভুলগুলো যদি আলি হাসান ওসামা প্রথমে ধরতেন, উনি এই ভুল সংশোধন করা ব্যতীত সামনে অগ্রসর হওয়ার কোনো সুযোগ ছিল না। যেমন উদাহরণস্বরূপ বলতে চাই, মরহুম আলী আকবর রেজভী এবং মৌলানা মুনাজির আজম হযরত মৌলানা ওলিপুরি সাহেব আদাম আল্লাহ ফুয়ুজাহুম, নেত্রকোনার বয়সের মধ্যে আপনারা দেখবেন রেজভী সাহেব দলিল দিতে গিয়ে পড়ছিলেন ইয়ামিনিনা, কিন্তু আল্লামা উলিপুরি সাহেব সাথে সাথে ভুল ধরেছেন, ইয়ামিনিনা নয় ইয়ামানিনা। এ ভুল ধরার দ্বারা লাভটা কি? যারা প্রতিপক্ষ আছে, জন জনগণ আছে, শ্রোতারা আছে এবং বিচারক মণ্ডলী যারা রয়েছে তাদের মধ্যে একটা প্রভাব পড়ে যায়। কিন্তু আলি হাসান ওসামা হাফিজাহুল্লাহকে আগে বশ করে নিয়েছেন যে আমারও আরবি পড়তে ভুল হয়ে যায়, অথচ উনি জানে না যে এই ধরনের ভুলের দ্বারা কতটুকু ক্ষতি হয়। লম্বার জায়গা যদি লম্বা না করে, বা জেরের জায়গা যদি জবর পড়ে নেয় বা পেশ পড়ে নেয় কি পরিমাণ ক্ষতি হয়, আমি শুধু উদাহরণস্বরূপ একটা বা দুইটা উদাহরণ দিচ্ছি। কোরআন শরীফের প্রথমেই আছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, লা এক আলিফ লাম লা। এখানে কেউ যদি পড়ে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, তো লা রাইবার অর্থ হলো এতে কোনো সন্দেহ নাই। আর লাম যদি এক জবর দিয়া পড়া হয়, অর্থাৎ লম্বা যদি না করা হয়, লা রাইবা ফি অর্থ দ্বারা অবশ্যই অবশ্যই এর মধ্যে সন্দেহ রয়েছে। তো ব্রাদার রাহুলের যে আরবি পড়ার কন্ডিশন এমন ভুল, অর্থ একদম চেঞ্জ হয়ে যায়। যেমন ইন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলু শব্দ, কেহ যদি রাসূলিহি পড়ে ঈমান চলে যাবে, পাশাপাশি নামাজ ভঙ্গ হয়ে যাবে। ব্রাদার রাহুল হাফিজাউল্লাহর এই ধরনের ভুল, কিন্তু আলি হাসান ওসামা হাফিজাউল্লাহ কেন এই ভুলগুলো ধরলেন না আমার বুঝে আসতেছে না। অথচ এটা তো একটা মুনাজারার কি ছিল, অনুষ্ঠান ছিল। যাই হোক, আলি হাসান ওসামা এবং রাহুল ব্রাদারকে আমি একটা উদাহরণ দিয়ে বলতেছে, এক উচ্চ শিক্ষিত ইংরেজিতে এবং অন্য অন্য কয়েক ভাষায় পাণ্ডিত্য লাভ করে বাহির থেকে পিএইচডি লাভ করে এসেছেন। এলাকাতে ছিল চালাক চতুর এক বুদ্ধিমান ব্যক্তি। সে বলতেছে আমার সাথে ওই পিএইচডি লাভ করা ব্যক্তি কখনোই কুলাইতে পারবে না। এলাকাবাসী মিটিংয়ে বসছে যে ইংরেজি এবং অন্য অন্য ভাষা নিয়ে তাদের মাঝে কি করা হবে, বহেস হবে। তো চালাক চতুর ব্যক্তিটা বলছে এ তো ইংরেজি তেমন বেশি বোঝে না, এরপরও প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য কিছু কৌশল অবলম্বন করেছে। প্রথমে বলতেছে ওই চালাক চতুর ব্যক্তিটি যে আপনাকে আমি ইংরেজিতে প্রশ্ন করবো, আপনি বাংলাতে উত্তর দেবেন। হ্যাঁ ঠিক আছে, I don't know it অর্থ করেন। তো ওই পিএইচডি লাভ করা ব্যক্তি অর্থ করতেছে এটা আমি জানি না। আবার বলছেন I don't know it, বলেন এর অর্থ কি? আবার তিনি বলছেন এটা আমি জানি না। তিনবার করার পরে বলতেছে জনগণকে, দেখছেন তো আমি তিন তিনবার প্রশ্ন করলাম, তিনবার তিনি বলছেন আমি জানি না, অথচ এর অর্থই হলো এমন। আলি হাসান ওসামা ওই পিএইচডি লাভ করা ব্যক্তির নেই সরল সোজার পরিচয় দিয়েছে। ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ ওই চালাক চতুর ব্যক্তির ভূমিকা পালন করেছেন। যাই হোক, এখানে আরেকটি বিষয় যেটা জনগণ এবং উলামায়ে কেরামের দৃষ্টিগোচর হয়েছে, ব্রাদার রাহুল কিন্তু হাফিজাহুল্লাহ বারবার বলছেন সহিহ হাদিসের জন্য পাঁচটি শর্ত।
আলি হাসান ওসামা হাফিজাউল্লাহ কিন্তু এর উত্তর দেননি। আসলে ভাই বিষয়টাকে, বিষয়টা হলো সহি হাদিস হওয়ার জন্য পাঁচটি শর্ত, এই পাঁচটি শর্ত লাগবে সহি হাদিসের জন্য। এটা কি নবীর হাদিস? নবী বলেছেন? নবী বলেন নাই। কোনো সাহাবি বলেছেন? সাহাবিও তো বলেন নাই। কারা বলছেন? মুহাদ্দিসিনে কেরাম এবং ফুকায়ে কেরামের নিয়ম নীতি উসুল এটা। তো এখন আসেন, যে সকল মুহাদ্দিসিনে কেরাম উসুল বানিয়েছেন সহি হাদিস হওয়ার জন্য পাঁচটি শর্ত লাগবে, ওই মুহাদ্দিসিনে কেরামই নিয়ম নীতি প্রবর্তন করেছেন কোনো দুর্বল হাদিসও যদি উম্মত গ্রহণ করে নেয়, সর্বস্তরে সর্বত্র সবাই যখন ঐক্যবদ্ধভাবে কোনো দুর্বল হাদিসকে গ্রহণ করে নেয়, তখন এই দুর্বল হাদিসটি শুধু সহির স্তরেই থাকে না, সহিয়ের সর্বোচ্চ স্তরে, যাকে মুতাওয়াতির হাদিস বলা হয়, মুতাওয়াতির হাদিসের পর্যায়ে পৌঁছে যায়। তো যেই মুহাদ্দিসিনে কেরাম সহিহ হাদিসের এই শর্ত করছেন, এই মুহাদ্দিসরাই বলছেন দুর্বল হাদিস উম্মত গ্রহণ করলে মুতাওয়াতির হাদিসের পর্যায়ে পৌঁছে যায়। তো রাহুল ব্রাদার হাফিজাহুল্লাহ একটা মানবেন আরেকটা মানবেন না, সহি হওয়ার জন্য পাঁচটি শর্ত এটা তো মানবেন, কিন্তু মুহাদ্দিসিনে কেরামগঞ্জে মুতাওয়াতের হাদিসের পর্যায়ে পৌঁছে যায় যদি উম্মত গ্রহণ করে নেয়, এটা মানবেন না, এটা তো ওই ব্যক্তির নেই। যেমন আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এখানে আমি কয়েকটা দলিল দিতে চাই। এক নম্বর দলিল, এই কিতাব রূহ, এই কিতাব রূহে ইবনুল কাইয়িম আল জাওজি নাফারাল্লাহু মারকাদা এবং উনি সহ শামসুদ্দিন সাখাবি তার ফতুল মুগিস কিতাবে এবং ইমাম জারকাশি, তিনজন বড় মাপের মুহাদ্দিস, এরা কি বলে দেখেন, ফাহাযাল হাদিস ওয়া ইল্লাম ইয়াসবুত ফা ইত্তিসালুল আমালি বিহি ফি সাইরিল আমসারি ওয়াল আসারি মিন গায়রি ইনকারিন কাফিন ফিল আমালি বিহি। কোনো দুর্বল হাদিস যদি উম্মত গ্রহণ করে নেয় তো আমল করার জন্য যথেষ্ট হবে। এটা কিতাবুর রূহ ষোলো পৃষ্ঠাতে রয়েছে। আবার ইমাম জারকাশি রহমতুল্লাহ লেখেন, ইন্নাল হাদিস যঈফা ইজা তালাক্কাতুহুল উম্মাতু বিল কাবুলি উমিলা বিহি আলা সহিহে। দুর্বল হাদিস উম্মত যখন গ্রহণ করে নেবেন তো এর উপর বিশুদ্ধ মত অনুযায়ী আমল করা যাবে। হাত্তা ইউনজালা মানজিলাতাল মুতাওয়াতির, এমনকি এই দুর্বল হাদিসটি উম্মত গ্রহণ করার কারণে মুতাওয়াতির হাদিসের পর্যায়ে পৌঁছে যায়। আর নুকাত প্রথম খণ্ড তিনশো নব্বই পৃষ্ঠার ইমাম জারকাশি এই উসুলটি, এই নিয়মটি উল্লেখ করেছেন। আগে ওয়াকাযা ইযা তালাক্কাতুল উম্মাতু যঈফা বিল কাবুলি ইউমালু বি আলা সহিহ হাত্তা আন্নাহু ইউনজালু মানজিলাতাল মুতাওয়াতিরি ফি আন্নাহু ইউনসাকু মাকতুম বিহি।
ولهذا قال الشافعي رحمه الله تعالى في حديث لا وصية لوارث أنه لا يثبت أهل الحديث ولكن العامة تلقته بالقبول وعملوا به حتى جعلوه ناسخا لآية الوصية। ফতুল মুগিস প্রথম খণ্ড তিনশো তেত্রিশ পৃষ্ঠা আল্লামা শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে দুর্বল হাদিস উম্মত যখন গ্রহণ করে নেবে, মুতাওয়াতির হাদিসের পর্যায়ে পৌঁছে যায়, এর একটা দৃষ্টান্ত দিতে গিয়ে উনি বলেন লা ওসিয়াতা লিওয়ারিস, এই যে একটা হাদিস আছে, মুহাদ্দিসিনে কেরাম বলেন এই হাদিসটি বিশুদ্ধ নয়, মানে সহির পর্যায়ে ও পড়ে না, তাহলে দুর্বল, কিন্তু উম্মত গ্রহণ করার কারণে এই দুর্বল হাদিসটি সহি এর সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে, অর্থাৎ মুতাওয়াতিরের পর্যায়ে পৌঁছে গেছে, যার ফলে দলিলে কতি মানে কোরআনের আয়াতকে কোরআনের আয়াত পর্যন্ত এর দ্বারা রহিত করা হয়েছে। যেমন কোরআনের আয়াতের মধ্যে আছে কুতিবা আলাইকুম ইদা হাদারা আহাদাকুমুল মাউতু তারাকা খায়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন। এই আয়াতের মধ্যে মৃত্যুর পূর্বে মাতা পিতা এবং নিকটাত্মীয়ের জন্য ওসিয়ত করা ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুম আই ফুরিজা আলাইকুম, কিন্তু এই আয়াতটিকে রহিত করা হয়েছে এমন একটি হাদিস দ্বারা লা ওয়াসিয়াতা লিওয়ারিসিন, অথচ এই হাদিসটি বিশুদ্ধতার দিক দিয়ে সহির পর্যায়ে পৌঁছে না, তথাপি উম্মত যেহেতু গ্রহণ করে নিয়েছেন, উম্মত গ্রহণ করে নিয়েছেন, এই কারণে এই হাদিসটি সর্বোচ্চ স্তর একেবারে মুতাওয়াতির পর্যন্ত পৌঁছে গেছে। এখন আসেন, উম্মত যদি গ্রহণ না করে যত বিশুদ্ধ হাদিস হোক না কেন এর দ্বারা দলিল দেওয়া যাবে না, উম্মত গ্রহণ না করলে এটা চলবে না। অনেকগুলো দৃষ্টান্ত আছে, আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। বুখারী শরীফ প্রথম খণ্ড পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল দুইশত চব্বিশ, হাদিসের সনদ হলো অবি কালা হাদ্দাসানা আদম কালা হাদ্দাসানা শুবাতু আনিল আমাশ আবি ওয়াইলিন আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আতান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কওম ফাবালা কাইমান। এই হাদিসটা সর্বোচ্চ স্তরের বিশুদ্ধ, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবাতায় কওম, কওমের আবর্জনার স্থলে আসলেন, ওখানে আইসা দাঁড়াইয়া পেশাব করেছেন। এই হাদিসটি বুখারী তার পাঁচ জায়গাত আছে। আমি বলতে চাই এই সর্বোচ্চ স্তরের হাদিস এটা বিশুদ্ধ, কিন্তু উম্মত গ্রহণ করে নাই, দাঁড়াইয়া পেশাব করাকে উম্মত গ্রহণ করে নাই বিশেষ প্রয়োজন ছাড়া, বিশেষ প্রয়োজন হলে দাঁড়াইয়া করতে পারবা। এই বিশুদ্ধ হাদিসটা উম্মত গ্রহণ না করার কারণে এর উপর আমল চলে না। পরক্ষণে বসে বসে পেশাব করার যে হাদিস গোটা বুখারীর মধ্যে নাই, এবং অন্য কিতাবে যেখানে আছে এই বুখারীর হাদিসের মতো বিশুদ্ধ নয়, কিন্তু উম্মত গ্রহণ করে নিয়েছে বসে বসে পেশাব করাকে। সুতরাং এই দুর্বল হাদিসটাকে প্রাধান্য দেওয়া হবে বুখারীর যে হাদিসটা আছে বিশুদ্ধ এই হাদিসের উপর। এখন আসেন বিশ রাকাত হাদিসের বিশুদ্ধ কোনো দলিল আছে কিনা। প্রথম কথা হলো বন্ধুরা, প্রথম প্রথম সনদের প্রতি এত মনোযোগী ছিলেন না, শুধু মূল হাদিসটি বর্ণনা করতেন, শুধু মূল হাদিস। যখন মিথ্যা মিথ্যির সরাসরি আরম্ভ হয়ে গেছে, পরবর্তী তাবিঈনগণের জনে বা তবে তাবিঈনের যুগে সনদের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছিল। যেমন আমাদের দেশে আছে, আজ থেকে পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর পূর্বে দলিল করার প্রতি এত আগ্রহী মানুষ ছিল না। জমি কিনা লাইছে, দখলে গেছে গা, বৎসরের পর বৎসর পর্যন্ত তুমি চাষাবাদ করতেছে, দলিলই করে না, আরেক বেটার দলিল নিশ্চিন্তে বসে রয়েছে। মরার আগে তারে ছেলের ছেলেদেরকে বলে গেছে তারে দলিলটা করে দেবা, কিন্তু পরক্ষণে যখন মিথ্যা মিথ্যি সরাসরি হয়ে গেছে, বাটপারে সিটারি, এখন কঠিনভাবে আগে ক্ষেত ক্রয় করার আগে দলিলের চিন্তা ভাবনা আগে করে। কেন? যুগ পরিবর্তনের কারণে। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবীদের যুগে, বিশেষ করে তাবিনদের যুগেও তারা মনোযোগী ছিলেন শুধু সনদের প্রতি নয়, মূল হাদিসের প্রতি। এবং আমল দেখছে কোন আমলটা চালু আছে দেশের মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণ থেকে চালু রয়েছে, এই আমলটা তারা ধরছে। পরবর্তীতে সনদের বিষয়টা আইসা গেছে গা। তো আমি আপনাদের সামনে বিশ রাকাত তারাবি, অনেক দলিল আছে, যদিও সেই দলিলগুলোর গুলোর মধ্যে দুর্বলতা রয়েছে, জোফ রয়েছে। আর আগে বলছি, দুর্বল হাদিস উম্মত গ্রহণ করে নিলে সর্বোচ্চ স্তরের যে হাদিস সহি সহি মুতাওয়াতিরের পর্যায়ে পৌঁছে যায়। যেমন এই তারাবির বিষয়টা আপনি দেখেন, কাবা শরীফে এবং মসজিদে নববীতে নিয়মতান্ত্রিকভাবে বিশ রাকাত তারাবি হতো। গোটা পৃথিবীর বুকে বেশিরভাগ স্থানে বেশিরভাগ মানুষ কিন্তু বিশ রাকাত তারাবি করছে। আর বেশিরভাগই আমাদের যথেষ্ট লিলাকসারে হুকমুল কুল। এখানে আরেকটা বিষয়, আজও পর্যন্ত সাহাবায়ে কেরামের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত হিসাব করলে বিশ রাকাতের পক্ষে সদস্য সংখ্যা, নামাজিদের সংখ্যা বেশি হবে। আরেকটা বিষয় হলো হাদিসের নিয়ম নীতি বুঝতে হবে। নিয়ম নীতি না জানলে, যেমন নিয়ম নীতির একটা ঘটনা বলতেছি, আমরা ছাদ দিলাম ঈদের একদিন আগে, নিয়ম কি কমপক্ষে পনেরো দিন, বিশ দিন, একুশ দিন পরে সেন্টারিং খুলতে হবে। কেউ যদি নিয়ম না মাইন না দুই দিন পরে খুললাম, ছাদ ভেঙ্গে পড়বে। এটাকে বলে নিয়ম নীতি। নিয়ম নীতি সামনে রাখতে হবে। একটা নিয়ম আছে যে ইশারা, ইজা ইস্তামাল ইশারাতু ওয়াল ইবারাতু ফাল মুতাবারু ওয়াল ইশারা, ইশারা ইঙ্গিত এবং নির্দিষ্ট করে বলা এবং ইশারা ইঙ্গিতে বলা, এই দুইটা যখন একত্রিত হয়ে যাবে সর্বসম্মতিক্রমে ইশারা এর দিকটা প্রাধান্য লাভ করবে। যেমন দেখেন, কেহ যদি বলে কলিমুদ্দিন তুমি যাও নামাজ পড়ো, এগুলো একটা। আরেকজনে বলতেছে যান আপনি নামাজ পড়ান, যান আপনি নামাজ পড়ান। এই যান আপনি নামাজ পড়ান এটার গুরুত্ব বেশি। যেমন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় উমরের যুগে যারাই হাফেজ সাহেব ছিলেন, এখানে নির্দিষ্ট পরিচিত লোক, তাদেরকে বলছে যান আপনি নামাজ পড়ান। সে পরিচিত ব্যক্তি, নির্দিষ্ট ব্যক্তি। এটা এখানে উসামা হাফিজাহুল্লাহ যে দলিল দিছেন আমারা উমারু রাজুলান, রাজুলানকে এখানে প্রতিবাদ করছে। প্রতিবাদ করাটা এই নিয়ম নীতি সম্পর্কে অবগত না থাকায় বহিঃপ্রকাশ করছে। কারণ নিয়ম রাজুলান এখানে ব্যক্তির নাম না নেওয়াটা কোনো দূষণীয় হয়নি। যাই হোক, আমি একটা হাদিস শুধু বলতেছি। সুনানে কুবরা লিল বাইহাকি চতুর্থ খণ্ড পৃষ্ঠা একষট্টি, হাদিসের সিরিয়াল চার হাজার সাতশো বাইশ। হাদিসের সনদটা অনেক লম্বা, এই হাদিসের সনদটা বলে আমি শেষ করব। ওয়াকাদ আখবারানা আবু আব্দুল্লাহ আল হুসাইন ইবনু মুহাম্মদ ইবনে আল হুসাইন ইবনে ফানজুওয়াইহি আদ-দিনাওয়ারিয়ু বিদামাগান আবি কালা হাদ্দাসানা আহমদ ইবনু মুহাম্মদ ইবনে ইসহাক সুন্নি কালা আখবারানা আব্দুল্লাহ ইবনু মুহাম্মদ ইবনে আব্দুল আজিজ আল বাগাবী কালা হাদ্দাসানা আলী ইবনুল জাদি কালা আখবারানা ইবনু আবি জিবিন আন ইয়াজিদ ইবনে খুসাইফা আন সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল। এই হাদিসের যতগুলো সনদ আছে যারা তাদিলের করার পরেই এই হাদিসটা আমি আপনাদের সামনে উল্লেখ করছি। হাদিসের কোনো সমস্যা নাই, কোনো দুর্বলতা নাই। কারণ সাহেব বিন ইয়াজিদ উনি ছিলেন সাহাবে, এবং ইয়াজিদ বিন ইয়াজিদ ইবনে খুসাইফা উনিও সিকা, এরপরে ইবনু আবি জিবিন উনিও সিকা, এরপরে আলী বিন আল জাদ উনিও সিকা। এতে দুর্বলতার কোনো সন্দেহ নাই। উনি কি বলেন? কালা কানু ইয়াকুমুনা আলা হাদি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমজান বিশরিনা রাকাতান, বিশ রাকাত পড়েছেন উমরের যুগে। আগে বলতেছেন ও কানু ইয়াকরাউনা বিল মিইন, দুইশত আয়াত বিশ রাকাতের মধ্যে পড়তেন, মানে প্রতি রাকাতে দশ, তাহলে সাতাশ তারিখে কেউ হয়ে যায় খতম হয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওয়াকানু ইয়াতাওয়াক্কাউনা আলা ইসিম ফি আহদে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিন শিদ্দাতিল কিয়াম। এখানে উসমান গনির কথা বলা হচ্ছে যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারা একবারে লাঠিতে একটু মাঝে মধ্যে কি নিতেন, ভর দিয়ে সাহায্য নিতেন কিয়াম লম্বা হওয়ার কারণে। তো এই হাদিসের দ্বারা উমরের যুগে যে বিশ রাকাত পড়া হতো বিশুদ্ধ সনদের দ্বারা, এখানে প্রমাণিত। আর দ্বিতীয় আরেকটা হাদিস হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এখানেও হাদিসটার সনদ, এই সনদের মধ্যে কোনো সমস্যা নাই। সনদরা আমি সামান্য পড়ছি বা পুরাটাই পড়ে দিচ্ছি যে আখবারানা আবুল হুসাইন ইবনে আল ফাজল আল কাত্তান বি বাগদাদ কালা আখবারানা মুহাম্মদ ইবনে আহমদ ইবনে আহমদ ইবনে ঈসা ইবনে আবদাক আর-রাজি কালা হাদ্দাসানা আবু আমির আমর ইবনে তামিম কালা হাদ্দাসানা আহমদ ইবনে আব্দুল্লাহ ইবনে ইউনুস কালা হাদ্দাসানা হাম্মাদ ইবনে শুআইব আন আতা ইবনে আতা ইবনে সাইব আন আবি আব্দুর রহমান ইয়া সুলামি আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল দাল কুররা ফি রমজানা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজ সাহেবদেরকে রমজানে আহ্বান করলেন। সবাই যখন উপস্থিত হয়েছে, ফামারা মিনহুম রাজুলান, এক ব্যক্তিকে অর্ডার দিলেন, আমারা কেমনে যে যাও তুমি নামাজ পড়াও, যাও তুমি। আমরাও যখন কয়েকজন উপস্থিত থাকে, যান মৌলানা নামাজ পড়ান বলে থাকি, এটাই উত্তম এবং উসুলের দিক দিয়ে, নিয়ম নীতির দিক দিয়ে এটাই উত্তম বলা হয়েছে। তো ফামারা মিনহুম রাজুলান ইউসাল্লি বিন নাসি ইশরিনা রাকাতান কালা ওয়া কানা আলিউন রাদিয়াল্লাহু তাআলা ইউতিরু বিহিম। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষের তিন রাকাতের ইমামতিও করতেন, প্রথমের চার রাকাতের এশার নামাজের ইমামতিও করতেন। যেমন ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চার রাকাত এবং তিন রাকাতের ইমামতি করতেন। সুতরাং বিশ রাকাত তারাবি বিশুদ্ধ হাদিসের দ্বারাই প্রমাণিত, উম্মত গ্রহণ করার দ্বারা প্রমাণিত। আল্লাহ আমাদের সবাইকে বা বিষয়টি বুঝবার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।